আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াস থেকে দারুণ চমৎকার জমজম স্টিচ কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, আজকে শুরুতেই যে স্টিচ কালেকশনটা দেখাবো এটা কিন্তু জমজমের খুবই সুপার হিট ডিজাইন। আমাদের কাছে পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, একেবারে ফুল স্টিচ করা থাকবে। এটার সাথে যে সালোয়ারটাও পাচ্ছেন মেক করা, আর তার সাথে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। এটা কিন্তু আনস্টিচডের প্রাইসই থেকে যায় আপনার এগারোশো এক হাজার টাকা করে বেচতেছে। হ্যাঁ, সেখানে কিন্তু আমাদের কাছে ফুল স্টিচ কমপ্লিট করা এই ডিজাইন করা সুন্দর আইটেমগুলো আমাদের কাছে পাচ্ছেন অনেক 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 কম দামে। সে প্রাইসটা থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, মিস করা যাবে না কোনোভাবেই। স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের শপ আছে, চাইলে শপেও ভিজিট করে দেখে নিতে পারেন। অনলাইনে অর্ডারের জন্য আপনাদের ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর আমরা কিন্তু অলওয়েজ সব কিছু আপনার ঘরের দরজায় আপনার হাতে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পৌঁছে দিব, ঠিক আছে? তো প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। দেখুন কোয়ালিটিগুলো কতটা সুপার কোয়ালিটি। ওড়নাটা দেখাচ্ছি, মাশাআল্লাহ, ওড়নাটা যে ভিউয়ার্স এত দারুণ ওড়না, ও মাই গড। তো চলুন আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই এটা দেখুন, ফার্স্ট ক্লাস। প্রাইসও থাকবে অনেক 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 কমে, অনেক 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 কমে, মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকা। চলুন আমি এটার একটা লাস্ট কালেকশনের ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা দেখুন, ও মাই গড, জাস্ট ওয়াও, এগারোশো পঞ্চাশ। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সম্পূর্ণ নতুন পাচ্ছেন আমাদের কাছে। তো ভিউয়ার্স ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।